আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। ইনশাল্লাহ আশা করছি আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ ছোট্ট চ্যানেলটার পাশে ইনশাল্লাহ থাকবেন আশা করছি। যাই হোক, এখানে আমি আগের দিন বিকেলবেলা আমরা মুড়ি মাখিয়েছি সবাই মিলে, ইনশাল্লাহ এখানে খেয়ে নিব। আমি আগে একটু খেয়ে নিচ্ছি, যেহেতু আমার প্রিয় জিনিস, তাই একটু খেয়ে নিচ্ছি। যাই হোক, মুড়ি মাখানোটা বেশ ভালো হয়েছে। আমি সুন্দর করে একদম ভালো করে মাখিয়ে জুখিয়ে রেখেছি। আর এই পাশ দিয়ে আমি মাকে দুপুরবেলা ভাত খাওয়ানোর জন্য স্কুলে গিয়েছিলাম। স্কুলে গিয়ে কিন্তু মেয়েটা ভাত খেতে চাচ্ছে না, তাই কত কিছু বলছি, এটা বলছি, ওটা বলছি, এ করছি, ও করছি, কত কিছু করে ভাত খাওয়ানোর চেষ্টা করছি। রাতও ভাত খায়নি, এখন দুপুরবেলা যদি না ভাত খায় তাহলে কিভাবে হবে? তাই খুব খুব করে বলছি যে তোমাকে এটা দিব, ওটা দিব, স্কুল ছুটি হলে হ্যান করব, ত্যান করব, কত কিছু বলে তাকে ভাত খাওয়াচ্ছি। যাই হোক, দেখি ভাতগুলো যদি খাওয়াতে পারি তাহলে তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর আল্লাহর কাছে বলছি যেন মেয়েটা ভাতটা খায়। যাই হোক, কিছু কথা বলাতে এখন বেশ খুশি হয়েছে, খুশি হয়ে ভাতগুলি কষ্ট করে খেয়ে নিচ্ছে। যাই হোক, মাহাকে ভাত খাওয়ানো শেষে তারপরে বাসায় চলে যাব। বাসায় যেয়ে কি কি করছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, যখনই মাহাকে রেখে বাসায় চলে আসছি, প্রত্যেক দিন যখন মাহাকে নিয়ে স্কুলে যাই তখন এই মাটির হাঁড়ি পাতিলের দোকানটা আমার সামনে পড়ে, কিন্তু দেখার মতো সময় সুযোগ নেই। আজ যেহেতু একটু সময় পেয়েছি, তাই ভাবছি দোকানটাকে একটু ঢুকে দেখি এখানে কি আছে। যখনই আসলাম দোকানটাতে তখনই আমার একটা প্রিয় জিনিস পেয়ে গেলাম। বেশ অনেক দিন যাবত আমি এটা খুঁজে নিচ্ছি ভর্তা বাটানোর জন্য। এটাকে কে কি বলে সেটা আমি জানি না, কিন্তু আমি দেখেছি এটা দিয়ে মানুষে ভর্তা, চাটনি করে থাকে, তাই আমি এটা কিনে নিয়েছি। যাই হোক, এখানে বেশ অনেকগুলো ব্যাংক ছিল, দেখতে বেশ সুন্দর ছিল। মাটির হাঁড়ি পাতিল বলে কথা। আমাদের রামগঞ্জে যে এত সুন্দর সুন্দর মাটির জিনিস পাওয়া যায় আমি কখনো চিন্তা করিনি। যাই হোক, আমার এই ছোটো ব্যাংকটা দেখে বেশ ভালো লেগেছে, কিন্তু আমি কিনতে পারিনি, কারণ মাহা আমার সঙ্গে ছিল না। ভাবছি আরেকদিন মাহাকে নিয়ে যাব সাথে, মাহাকে নিয়ে তারপর মাহার জন্য এই ব্যাংকটা কিনে নেব ইনশাল্লাহ। আমার কাছে দেখে তো বেশ ভালো লেগেছে। যাই আমি এটা সেটা একটু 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 এটা সেটা উল্টে পাল্টে দেখছি, যতই দেখছি মন ভরে গিয়েছে। যাই হোক, আশা করছি আপনাদের কাছেও বেশ ভালো লাগবে। মাটির জিনিস বলে কথা। যাই হোক, আমি এখান থেকে একটা বাটনা নিয়ে নিয়েছি। এটা দিয়ে ভর্তা, চাটনি করা যায়, তার জন্য নিয়ে নিয়েছি। দামও অনেক সস্তা পেয়েছি, কিনে নিয়ে তারপর আমি বাসায় চলে যাব। তাই বাসায় চলে যাব। বাসায় যেয়ে তারপর রাস্তা বেশ কাদা ছিল, বেশ বৃষ্টি হয়েছিল, বেশ বৃষ্টি হয়েছিল, কাদার জন্য হাঁটা যাচ্ছে না। যাই হোক, আশা করছি সবার কাছে ভালো লাগবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।